কেমন আছেন সকালে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাকে ভালো রাখছেন। তো আমরা কিন্তু এতদিন এমএসএফ টু এমএসএফ ট্রানজাকশন করতে পারতাম না, আর করলেও সেটা বিনিময়ের মাধ্যমে, যেটা একটা মানে ফেল পদ্ধতি, যেটা কোনো উন্নতি না দেখে সেটা বন্ধ করে দেওয়া হয়। তো আমরা কিভাবে বিকাশ নগদ রকেট ট্রানজাকশন করবো বা অনন্য যে কোনো এমএসএফ টু এমএসএফ, মানে এক্ষেত্রে ইসলামী ব্যাংক এক নভেম্বর থেকে একটা চ্যানেল তারা লঞ্চ করতেছে, আর সেটা হচ্ছে এনপিএসবির মাধ্যমে এমএসএফ টু এমএসএফ আপনি টাকা পাঠাতে পারবেন। মানে অনেক আছে না, বিকাশে টাকা আছে, নগদে টাকা লাগে, তো এখন এইটা তো না নিয়ে আর কোনো সিস্টেম ছিল না ইসলামী ব্যাংকের, মানে বাংলাদেশ ব্যাংকের এরকম কোনো সিস্টেম করেনি। বা রকেটে টাকা আছে, এই টাকাটা আমার বিকাশে খুব প্রয়োজন, হ্যাঁ, তো এইভাবে কিন্তু পারতাম না। কিন্তু এখন এইভাবে আপনারা পারবেন এমএসএফ টু এমএসএফ, মানে আপনি এক এমএসএফ থেকে অন্য এমএসএফে টাকা নিতে পারবেন। আট টাকা পঞ্চাশ পয়সা হাজারে আপনার খরচ হবে। এবং বিকাশে যেমন বিকাশে নগদ বিকাশ এবং রকেটে যেমন একটা সিস্টেম চালু করছিল এবং বিনিময়, আপনারা জানেন, যেটা থেকে আপনি এক এমএসএফ থেকে অন্য এমএসএফ খুব একটা ঝামেলা ছিল, তো সেটা বাদ দিয়ে বাংলাদেশ ব্যাংক নতুনভাবে তৈরি করছে। সেটা হচ্ছে আপনার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা বিকাশ থেকে এনপিএসবি লেখা থাকবে একটা অপশন, ওই অপশনের মাধ্যমে আপনারা বিকাশ, আপনি যদি বিকাশের মধ্যে থাকেন তো বিকাশ নগদের টাকা লাগে, তো আপনি নগদে নিতে পারবেন। আবার আপনি বিকাশের টাকা নগদে নিতে পারবেন, নগদের টাকা বিকাশে নিতে পারবেন এবং রকেটের টাকা বিকাশ নগদে নিতে পারবেন। মানে আপনি বাংলাদেশের যত এমএসএফ আছে, আপনার রূপালী পে, তারপরে আপনার যে ওটাকে বলে হয় ইউপে, এম ক্যাশ, এরকম প্রত্যেকটার ভিতরে এরকম একটা অপশন থাকবে যেটা এনপিএসবি, যেটা থেকে ব্যাংক টু ব্যাংক আপনার কাটবে। ব্যাংক টু ব্যাংক সম্ভবত দশ টাকা বা এগারো টাকা কাটতে পারে। আর এমএসএফ টু এমএসএফ এটা সম্ভবত আট টাকা পঞ্চাশ পয়সা কাটতে পারে হাজারে, বা এর চেয়ে কমও কাটতে পারে। তো বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী এটা একই নভেম্বর চালু হবে। ইনশাল্লাহ আপনারা নতুন একটু অভিজ্ঞতা পাবেন। তো কীভাবে করবেন ইনশাল্লাহ যখন অপশনটা চালু হবে আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আপনাদেরকে এরকম জরুরি ভিডিও দিতে পারি। তো একই নভেম্বর থেকে চালু হচ্ছে এমএসএফ টু এমএসএফ, আমি এর ডিটেলস ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।